জিন্দা কোরআনের বাণী, এটা গজল নয়, জিন্দা কোরআনের বাণী। এটা লিখেছে একজন আল্লাহর কামেল আউলিয়া।
হ্যালো।
এটা লিখেছেন একটা জিন্দা আউলিয়া। এইখানে পায়ে চুম খেতে খুব লজ্জা হয়। এইখানে পায়ে চুমন দিলে সেরেকি হয়? ওই কাবা শরীফে যে হাজারে আসওয়াদটায় চুম্বন দাও, ওটাও তো পা, ওটাও তো হযরত ইব্রাহিমের পায়ের ছবি। এ মুখে বলছে কি আর কাজে করছে কি? জান্নাত থেকে একটা ইয়াকুত পাথর জিবরাইল এনে দিয়েছিল কাবা নির্মাণ করার জন্য। কেন মই চাই তো, উঁচুতে পাথর বসাইতে হবে, প্লাস্টার করতে হবে, মই চাই, ভাড়া বাঁধতে হবে। তখন তো ভাড়া ছিল না। ওই জান্নাত থেকে ইয়াকুত পাথরটা জিবরাইল এনে দিলে। ওই পাথরটা শূন্যে যাওয়া আসা করতো, পাথরটা ওঠানামা করতো। দীর্ঘদিন কাবা শরীফের কাজের সম্পন্ন করতে হযরত ইব্রাহিম খলিলের পায়ের ছবি হাজার ওই পাথরটাই উঠেছিল। ওই পাথরটা এখন বর্তমান কাবা শরীফের দেওয়ালে গাঁথা আছে। তো সেখানে তো পায়ে পায়ে গিয়ে চুম খাচ্ছে। তা পাথরটা যদি এত ইজ্জত দাও, এই জিন্দা জিন্দা পাথরটা, ওটা তো পায়ের ছবিটা, আর এখানে যে মুর্শিদ মাওলা বসে রয়েছেন, ওটা যে জিন্দা পাথর। আমার হুজুর বলতেন, বাবা, আমার হুজুর বলতেন যে কাবার যে পাথরটা, খেয়াল করবেন, ওই পাথরটায় লাখো লাখো লোক চুম দেয়, নানা জাতির লোক ওতে চুম দেয়।
হ্যাঁ, দেয়, দেয়।
কারো নাকে পানি বেরোয়, পাথরটা লেগে থাকে। কারো মুখে থুতু বেরোয়, পাথরটা লেগে থাকে। এখন সবাই সার দিয়ে চুম্বন করছে। তারই মধ্যে একজন মেয়ে, মানে সৈয়দ বাচ্চা, একজন সৈয়দ বংশের বাচ্চা, সে হজ করতে গেছে, সে তামাশা দেখছে সর্বনাশ। কেউ জিভ দিয়ে চাটছে, কেউ চুম খাচ্ছে, কেউ লালে ঝোলে আবার ভর্তি করে দিচ্ছে। তা আমি পাথরের মুখ দিয়ে চুম খাবো না।
কারো মুখ ভরা শালকো।
কারো মুখে শালকো, কেউ খাঁদের, কেউ মল্লিকদের, কেউ ধোয়া খাঁ, সবাই তো চুম খাচ্ছে। তা আমি যে ওখানে চুম খাবো না। কি করছে জানো? ওর পকেটে একটা রুমাল ছিল, ওই সৈয়দ বাচ্চার পকেটে একটা রুমাল ছিল। বিভিন্ন জাতির লাল ঝোল পাথরটায় লেগে আছে বলে ও অহংকার করে, ঘৃণা করে রুমালটা দিয়ে চুমটা খেয়েছে। হুজুর আমার মুর্শিদ কি বললেন জানো?
কি বলেছিলেন গো?
এর পরিণাম জানো? ওই যে রুমাল দিয়ে চুম দিলে এর পরিণাম সে জানে?
আহা।
এর ভবিষ্যৎ কি? ওই পাথরটার মধ্যে ক্ষমতা দেওয়া আছে পাপীর পাপ শোষণ করা।
করা।
ও ধর্ম, যারা চুম দিবে তারা শিশুর মতো পবিত্র হয়ে যাবে, ওই তোমার গুনাহ উঠে নিবে। কিন্তু ওই রকম যে চুম মেরে দিবে, ওতে যত গুনাহ ভরা ছিল ওকে আবার তাতে ওগুলো ভরে দিবে।
এ কালুওয়ালা, কালুওয়ালা।
এ হলো খাজা লতিফের বাণী। এর জন্য আমার লতিফ সাহেব বেনজির। ও আমি যাই নাই কোথা, আমার কানে ধরে আমার লতিফ পাঠায় নাই কোথা। মুম্বে হাজি আলী, সেখানে আমি গেছি আমার মুর্শিদের দোয়ার বরকতে। তো দেখ বললে যে হুজুর, হুজুর মনে মনেই বললেন যে কুত্তা এবার দেখায় দেশে ওই দেবা, কালিয়ার, নাগর, আজমের, হাজি আলী দেখায়, ওরে বান্দির বাচ্চা, এই নদার নৌকাও ঝাল, আতকুলের লঙ্কাও ঝাল, আরবের নৌকাও ঝাল।
বরাবর। হ্যাঁ।
এই লতিফ শাহর কথা বুঝতে এত কষ্ট হয়? হায় হায় হায়। আমি নয়নে নয়ন লাগাবো তোমার সাথে।
ওরে খোলো খোলো আঁখি খোলো দেখি তোমাকে, নয়নে নয়ন লাগাবো তোমার সাথে। খোলো খোলো আঁখি খোলো দেখি আগতে।
ও আমার শ্রোতা বন্ধুরা, আমি করিব প্রমাণ।
আয় আহারে, মানে গো নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো দেখি আগতে।
বলছে এইটাকে মানবো, এইটাকে মানবো না। ভাইরা, আপনারা অনেক জানেন, নিজ গুণে একটু শোনেন, ভালো লাগলে গিলে দিবেন, না হলে থু করে ফেলে দিবেন। যদি দেখেন যে মজা হয়েছে তাহলে গিলে দিবেন, আর তেতো লাগলে ফেলে দিবেন। সকালবেলায় বাসাপাড়া থেকে 1 কেজি মটর কলাই নিয়ে এলাম, রোদে খনখনে করে শুকাইলাম। এখন কি নাম গো? মটর কলাই।
হ্যাঁ।
মেশিনে ফেলে দিলাম, পিষে দিলে কি নাম হলো বাবা?
বেসন।
আর মটর কলাই বলছে কেউ?
না।
এমন চতু, এমন খেপার কেউ আছে যে ওকে আর মটর কলাই বলবে? বেশ, তাহলে মটর নাম আউট, এখন বেসন। বোঁদেটা তো বেসন, চপটা, পেঁয়াজিটা,
হ্যাঁ, বেসন। সব বেসন। হ্যাঁ, আলাদা।
তো মটর কলাই তো খাজা লতিফ, আর এটা বুন্দেটা লয়।
মোটর কলাইটা খাজা লতিফ শাহ, এই বেসনটা মানা যাবে না? এইটাই তো চপ, এটা তো ঘুগনি, এইটাই তো ফুলুরি। বলিয়া জানাই, এখনই বললে আমার ভাইরা, যাকে আল্লাহ হিদায়াত করে নাই সে পাবে কোথা?
নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো দেখি আমাকে।
ওরে মুর্শিদ সবার নয়, মুর্শিদ সবার জন্য নয়।
আয়া রে হয় গো নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো দেখি তোমাকে।
1,24,000 নবী পয়গম্বর, মতন্তে 2,24,000। কিন্তু সবাই কিন্তু নবী নয়, পয়গম্বর হতে পারে। নবী মাত্র 313 জন। সেটা ভাই, তারই মধ্যে একটা জবরদস্ত পালা নবী সুলাইমান।
হয় গো নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো দেখি আমাকে।
ইব্রাহিম খালিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, ইউসুফ সিদ্দিকুল্লাহ, নবী রাসূলুল্লাহ।
হ্যাঁ।
মুসা নবীর নবুয়ত ছিল কোথায়? লাঠিতে।
লাঠির মধ্যে।
মুসা নবীর নবুয়ত ছিল লাঠিতে। এখানে সব পাকা মানুষ বসে আছে, ইশারা দিলে বুঝতে পারবে। দাউদ নবীর নবুয়ত ছিল হাতে, শক্ত লোহা হাতে করে ধরলে লোহা গলতে লাগতো। ইউসুফ নবীর নবুয়ত ছিল চেহারায়, দেখলে খিদে পিয়াস মিটে যেত। আর সুলেমান নবীর নবুয়ত ছিল তিনার আংটিতে।
হয় গো নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো দেখি আগেতে।
দাউদ নবী 100 মেয়েকে বিয়ে করেছিলেন।
হ্যাঁ, করেছিলেন।
দাউদ পয়গম্বর 100টা মেয়েকে বিয়ে করেছিলেন। তার মধ্যে তিনার, আমি তো বইটা লিখি নাই, আর আমি সেই গ্রামের লোকও নই, কিতাবে পেয়েছি বলছি, বেয়াদবি ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। শুনেছি নাকি দাউদ নবীর 19টা বেটা, মোট 19টা বেটা। ইয়াকুব নবীর 12 বেটা আর দাউদ নবীর 19 বেটা। তার মধ্যে সবার ছোট সুলাইমান। খুব খেয়াল করুন, খুব খেয়াল করেন। তারই মধ্যে আল্লাহ সুলেমানকেই মেনে নিলেন।
নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো তোমাকে।
বড়গুলা বাদ, ছোট গেলা হলো। এইগুলা সব ক্ষেত্রে নয়, এগুলা সব ক্ষেত্রে নয়, এগুলা সৃষ্টিকে বোঝাবার জন্য রব এই তামাশাটা করেছে।
হ্যাঁ।
একটি অঙ্গরি ছিল, ওই অঙ্গরিটা পড়ে থাকলে এই 18,000 কুল মুখলুকাতে যার সৃষ্টি আছে, সুলেমান পয়গম্বরের গোলাম হয়ে যেত।
বেশক।
এত পাওয়ার আল্লাহ হযরত সুলাইমানকে দিয়েছিলেন। জেন পরীর বাদশা ছিলেন, দেও দানবের বাদশা ছিলেন, মানে এক কথায় 18,000 কুল মুখলুকাতের তিনি শাহেনশাহ ছিলেন। কার কুদরতি কি আংটি, ভালো করে শুনবেন, কিন্তু আংটিটা পড়তে পারবে, এক সময় পড়তে পাবে না। কোন সময়? যে সময় বাথরুম যাবে শুধু ওই সময়টুকু খুলে রেখে দিতে হবে। বাথরুম সেরে আবার তুমি আংটি পরতে পারো। বাথরুমে যাওয়ার সময় খালি আংটিটা পরা নিষেধ ছিল। সুলাইমান নবীর একটা মসনদ ছিল, আমার বড় ভাই মসনদে বসে আছে, ওই রকম একটা মসনদ ছিল, 30 হাত চওড়া, 30 হাত লম্বা। কেরোসিন তেল লাগতো না, গ্যাস লাগতো না, বিজলি কারেন্ট লাগতো না, হাওয়াতে বইতো। এই যে বাতাস বইছে, এই বাতাস সুলাইমান নবীর গোলাম ছিল। খালি মুখে বলে দিতেন, মসনদ আমাকে মক্কা শরীফ নিয়ে চলো। ওই কথাটা শেষ হতে না হতেই মক্কায় পৌঁছে যেতেন। সময়টুকু আমরা কত সময় লাগলো আমার ভাষায় জানি না আমি, ওই খালি বলাটা শেষ হওয়া মাত্রই পৌঁছে যেতেন। ওই মসনদটা আমার আল্লাহ হযরত সুলাইমানকে দান করেছিলেন। বলিয়া জানাই, একদিন সুলাইমান নবী আমার সভাসদগণকে কয়,
গো নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো দেখি তোমাকে।
সভাসদগণ, আমি তোমাদের কাছে আমার ইচ্ছা প্রকাশ করছি।
হুজুর, কেমন হুজুর?
বলুন হুজুর। বলে আমি বিয়ে করব। হযরত সুলাইমান বলছে আমি বিয়ে করব, তোমরা পাত্রীর সন্ধান করো। হুজুর কেমন পাত্রীর সন্ধান করব? 6টা গুণ থাকতে হবে। 6টা গুণ যে মেয়েটা আছে ওই মেয়েটাকে আমি জীবন সঙ্গিনী বানাবো। হুজুর তাহলে আমরা ঢোল দিয়ে দিই, মুনাদি ফিরিয়ে দিই। আচ্ছা, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা, ও বললেন যে তোমরা এই জিনিসটা করো, কোনো গ্রাম বাকি থাকবে?
না, থাকবে না।
ও তো কলকাতায় বসে বলে দিয়েছে, শুনতে কেউ বাকি থাকলো?
থাকলো না।
তাহলে সুলেমান নবী যখন এই ঘোষণা করলেন, এই দুনিয়ার কেউ জানতে আর বাকি থাকলো?
থাকে না।
আচ্ছা, বললে যদি ওই কি রে অসুখটার নাম কি রে? Corona, corona.
Corona virus.
এমন ভয় দেখিয়ে দিলে মা, বলছে যে ওই ভ্যাকামটা নিবে না, তাকে কন্ট্রোলে চাল দেবো না।
হ্যাঁ,
ওই ভ্যাকামটা যে নিবে না, সে ট্রেনে চাপতে পাবে না। ওই ভ্যাকামটা যে নিবে না, সে সরকারি হাসপাতালে চিকিৎসা পাবে না।
হবে না।
ও মা, 80 বছর বুড়ি চলতে পারে না, বলছে গেতে দাও, গেতে দাও বাপ, গেতে দাও বাপ।
দে বাপ বাঁচিয়ে দে, নাহলে টোটোতে চাপতে লিচ্ছে না।
ও আমার জ্ঞানীজন ভাইরা, আজ পর্যন্ত কোনো ডাক্তার জিজ্ঞেস করেছে ওই ইঞ্জেকশনটা নিয়েছে তো?
করে না।
আজ পর্যন্ত রেলে চাপতে গেলে কেউ শুধোয় ওটা নিয়েছো?
আর দূর।
ওটা একটা আ কথা ছিল, আ কথা। ওই কথায় কোনো প্রাণ নাই, ওটা মুর্দা কথা। আমার হুজুর বলতো, যে কথায় বাক্য প্রসব করতে পারে না, যে কথায় বস্তু প্রসব করতে পারে না, সেটা মুর্দা কথা।
গো নয়নে নয়ন লাগাবো
তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো দেখি তোমাকে।
কুল কায়নাতে খবর হয়ে গেল, দাউদ নবীর বেটা সুলেমান নবী বিয়ে করবে, শাদি করবে, ছটা গুণ যে মেয়ের আছে পরীক্ষা দিবে, তার সঙ্গে তার বিয়ে হয়ে যাবে।
ভালো।
কথার আমি তো ভাষার খুব একটা ভালো জানি না, গোদা বাংলা লোক, আপনারা বেশি করে বুঝে নেবেন। চতুর্দিক থেকে পেগম আসতে লাগলো বিয়ে করার জন্য।
আয় গো নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো দেখি তোমাকে।
ওই খবরটা মনে করুন আতকুলেতে ঢেলে দিচ্ছে, ওই খবরটা আতকুলেতে বলে বেড়াচ্ছে। শোনেন মন দিয়ে, ওই গ্রামে ছিল এক জেলো, ওই জেলোর ঘরে আছে একটি মেয়ে, শিয়ানা যুবতী বেটি। মেয়েটি বসে বসে রয়েছে আর মা তার মাথাটা বেঁধে দিচ্ছে, ওই জেলেনি মা। তা ঢোলটা মেয়েটা শুনেছে, ঢোলের আওয়াজটা জেলের মেয়ে শুনেছে। বলছে, মা ঢোলটা ধরো, ঢোলটা ধরো, বিয়েটা আমি করব। ওই যেমনি বলেছে মা ঢোলটা ধরো বিয়েটা আমি করব, আর জেলেনি বেটিকে তিন থাপ্পড়।
গো নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো দেখি তোমাকে।
তিন থাপ্পড় মেরেছে, হারামজাদি।